We Learn Investing পক্ষ থেকে স্বাগত। আজ উনিশে জুন দু। আজ আমরা ভারতীয় শেয়ার বাজারের সাম্প্রতিক অবস্থাটা একটু বোঝার চেষ্টা করব। বেশ অস্থিরতা দেখছি তো।
হ্যাঁ, একদম।
বিশেষ করে Bharti Airtel আর Reliance Industries, এই দুটো হেভিওয়েট স্টক নিয়েও কথা বলবো। কি ঘটছে আসলে?
হ্যাঁ, আজকের বাজারের মূল চালিকা শক্তিগুলো কি ছিল, মানে কোন নাম্বারসগুলো মুখ্য, কোন সেক্টর কেমন পারফর্ম করলো, এগুলো তো দেখবই। আর তার সাথে এটাও বোঝার চেষ্টা করব যে কেন কিছু স্টক ওপরে গেল বা নামল, বিশেষ করে যখন সামগ্রিক বাজারটা একটু অন্যরকম আচরণ করছে।
ঠিক। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই বলি, Nifty আজ চব্বিশ হাজার আটশোর নিচে চলে এলো, সেনসেক্সও প্রায় তিরাশি পয়েন্ট নিচে। দিনভর বেশ ওঠানামা দেখলাম।
হুম।
এর কারণটা কি? মানে আন্তর্জাতিক কারণ কিছু আছে?
দেখুন, প্রধানত দুটো কারণ। এক হলো মার্কিন ফেডারেল রিজার্ভ সুদের হারটা তো একই রেখেছে।
হ্যাঁ, সেটা তো জানা কথা।
কিন্তু ভবিষ্যতে রেট কাটের সংখ্যাটা কমিয়ে দিয়েছে। মানে আগে যা আশা করা হচ্ছিল তার থেকে কম রেট কাট হবে। এটা বাজারে একটা মানে সতর্কতার ভাব এনেছে।
আচ্ছা, আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয়টা হল এই মধ্যপ্রাচ্যে geopolitical tensions, মানে ভূ রাজনৈতিক উত্তেজনা, আর তার সাথে তেলের দাম বৃদ্ধি।
ও আচ্ছা, এই দুটো মিলেই বিনিয়োগকারীরা একটু চিন্তিত।
হ্যাঁ, একটা উদ্বেগ তো তৈরি হয়েছেই, মানে একটা রিস্ক এড়ানোর প্রবণতা দেখা যাচ্ছে আর কি।
কিন্তু ব্রডার মার্কেট, মানে যে ছোট বা মাঝারি স্টকগুলো, সেগুলোর অবস্থা তো আরও খারাপ মনে হলো।
একদম ঠিক ধরেছেন, খুবই দুর্বল ছিল। এনএসইতে যদি দেখেন, প্রায় দু হাজার তিনশো তেষট্টিটা স্টক পড়েছে, ভাবা যায়?
তেইশশো তেষট্টি, অনেক তো।
হ্যাঁ, আর তার মোকাবেলায় উঠেছে মাত্র পাঁচশো ষোলোটা। মানে বাজারের ব্রেথ বা গভীরতা যাকে বলে, সেটা একেবারেই ভালো নয়।
হুম কোনো সেক্টর কি একটু ভালো করেছে?
না, সেরকম কই। Nifty পিএসইউ ব্যাংক সেক্টর তো প্রায় two point zero four percent পড়েছে। একমাত্র Nifty অটো সেক্টর খুব সামান্য পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট মতো বেড়েছে। বাজারের ভেতরের অবস্থাটা কিন্তু বেশ দুর্বল।
বুঝলাম। আচ্ছা, এবার একটু নির্দিষ্ট স্টকের কথায় আসি। Bharti Airtel আজ দাম এক হাজার আটশো পঁচাত্তর টাকা ষাট পয়সা, আগের দিনের চেয়ে পয়েন্ট ফাইভ সিক্স পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, সামান্য বেড়েছে।
এ বছরের পারফরমেন্স তো ভালোই, প্রায় সতেরো দশমিক পাঁচ দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে।
হ্যাঁ, রিটার্নের দিক থেকে দেখতে গেলে ভালো, কিন্তু একটা জিনিস দেখুন, এর টিটিএম P E ratio, মানে trailing twelve months price to earnings ratio, সেটা হলো উনত্রিশ দশমিক নয় শূন্য, প্রায় তিরিশ।
হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু সেক্টরের গড় পিই, যেটা সেভেন্টিন পয়েন্ট সেভেন টু, তার থেকে বেশ খানিকটা ওপরে। মানে valuation টা কিন্তু একটু প্রিমিয়ামে চলছে।
ওহ, মানে দামটা একটু বেশি।
বলতে পারেন। যদিও বেশিরভাগ অ্যানালিস্ট, মানে প্রায় তিরিশ জনের মধ্যে তেইশ জনই এটাকে কেনার পরামর্শ দিচ্ছেন, মানে বাই বা স্ট্রং বাই রেটিং দিয়েছেন।
কিন্তু একটা বিষয়, এর ডেট টু ইকুইটি রেশিওটা ওয়ান পয়েন্ট এইট এইট দেখলাম। এটা তো ইন্ডাস্ট্রির তুলনায় বেশ বেশি লাগছে।
ঠিক পয়েন্ট। এই debt to equity ratio one point eight eight, এটা কিন্তু ভাবার মতো, কারণ ইন্ডাস্ট্রির গড়ের থেকে এটা বেশি।
হুম Airtel তো ফাইভ জি, স্যাটেলাইট ইন্টারনেট এসবে প্রচুর ইনভেস্ট করছে। এই বেশি ডেট কি সেটারই ফল, নাকি এটা একটা ঝুঁকির কারণ?
দুটোই হতে পারে। মানে ভবিষ্যতের প্ল্যান রূপায়ণ করতে গিয়ে ডেট বেড়েছে। তবে এই উচ্চ ডেট রেশিওটা ভবিষ্যতের সম্প্রসারণে, বিশেষ করে ফাইভ জি বিনিয়োগে কিছুটা চাপ তো সৃষ্টি করতেই পারে।
হুম
যদিও একটা ভালো দিক হল, FII holding, মানে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের শেয়ার, সেটা মার্চ একত্রিশ দু অনুযায়ী বেড়ে চব্বিশ পয়েন্ট চার এক পার্সেন্ট হয়েছে। এটা পজিটিভ।
কিন্তু mutual fund holding নাকি একটু কমেছে?
হ্যাঁ, mutual fund holding সামান্য কমেছে, এটাও নজরে রাখতে হবে।
আচ্ছা, Airtel নিয়ে আর কিছু খবর? এই যে ইলন মাস্কের স্টারলিংক আসছে ভারতে।
হ্যাঁ, ওটা একটা বড় খবর। স্টারলিংক যদি লাইসেন্স পেয়ে যায়, তাহলে Airtel আর জিওর যে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা দেওয়ার প্ল্যান, সেখানে একটা বড় প্রতিযোগিতা তৈরি হবে।
হুম মানে আরও কম্পিটিশন।
অবশ্যই। গ্রাহকদের জন্য হয়তো ভালো, কিন্তু কোম্পানিগুলোর উপর চাপ বাড়বে। আর হ্যাঁ, Airtel শেয়ার প্রতি কুড়ি dividend ও ঘোষণা করেছে।
আচ্ছা, এবার একটু Reliance Industries বা RIL এর দিকে তাকাই। আজকের দাম চোদ্দশো তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এটাও সামান্য বেড়েছে, জিরো পয়েন্ট টু সেভেন পার্সেন্ট। এর অবস্থাটা কি?
RIL দেখুন, এই বছর রিটার্ন দিয়েছে সতেরো দশমিক ছয় ছয় শতাংশ।
হ্যাঁ।
Airtel এর প্রায় সমান।
হ্যাঁ, প্রায় একই।
এর টিটিএম P/E ratio হল চব্বিশ দশমিক সাত আট। এটাও কিন্তু সেক্টরের গড়, যেটা প্রায় টেন পয়েন্ট টু থ্রি, তার থেকে অনেকটাই বেশি।
ও, এখানেও valuation প্রিমিয়ামে?
হ্যাঁ, এবং সেক্টরের গড়ের তুলনায় দেখতে গেলে Airtel এর থেকেও বেশি প্রিমিয়ামে আছে। তবে এখানেও অ্যানালিস্টদের সমর্থন বেশ জোরালো। বত্রিশ জনের মধ্যে উনত্রিশ জনই বাই বা স্ট্রং বাই রেটিং দিয়েছেন।
কিন্তু রিলায়েন্সের ডেট টু ইকুইটি রেশিওটা তো অনেক কম, জিরো পয়েন্ট ফোর ফোর দেখলাম। Airtel এর ওয়ান পয়েন্ট এইট এইটের তুলনায় এটা তো বেশ স্বস্তির জায়গা।
একদম, এটা RIL এর একটা বড় সুবিধার জায়গা। কম ডেট মানে আর্থিক স্থিতিশীলতা বেশি, আর নতুন ব্যবসায় বিনিয়োগ করার সুযোগও বেশি থাকে।
হুম সেই কারণেই কি আমরা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বা ট্রাম্প পরিবারের সাথে পার্টনারশিপের মতো খবর শুনছি?
হ্যাঁ, এই কম ডেট ওদের এই ধরনের নতুন উদ্যোগে যেতে সাহায্য করে। এখানে F I I holding March thirty first two thousand ফাইভ অনুযায়ী সামান্য কমে উনিশ দশমিক শূন্য ছ পার্সেন্ট হয়েছে।
কিন্তু মিউচুয়াল ফান্ডের হোল্ডিং বেড়েছে।
হ্যাঁ, mutual fund holding সামান্য বেড়ে nine point two one percent হয়েছে। আর খবর বলতে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস যে এসবিআই থেকে জিও পেমেন্টস ব্যাংকের শেয়ার কিনল, এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর ট্রাম্প পরিবারের সাথে ব্যবসায়িক পার্টনারশিপের খবরটাও কিন্তু বাজারে ঘুরছে।
আপনারা শুনছেন We Learn Investing এর একটি বিশেষ আলোচনা। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ যদি করি, দাঁড়ায় যে বাজারটা মূলত আন্তর্জাতিক কারণ, মানে US Fed এর সিদ্ধান্ত আর ভূ রাজনৈতিক উত্তেজনার জন্য একটু দুর্বল ছিল।
ঠিক।
যদিও Airtel আর রিলায়েন্সের মতো হেভিওয়েট স্টকগুলো সামান্য বেড়েছে, কিন্তু বাজারের গভীরতা বা ব্রেথ, সেটা খুবই দুর্বল দেখাচ্ছে। বেশিরভাগ স্টকই পড়েছে।
একদম ঠিক। সারসংক্ষেপ, Airtel এর ক্ষেত্রে দেখুন, অ্যানালিস্টদের সমর্থন আছে, রিটার্ন ভালো, কিন্তু ডেটটা একটা চিন্তার বিষয়।
হুম
অন্যদিকে RIL এর valuation আরও বেশি প্রিমিয়ামে, কিন্তু ডেট কম, আর এখানেও অ্যানালিস্টদের জোরালো সমর্থন। দুটো কোম্পানি নতুন নতুন খবর আর উদ্যোগের জন্য আলোচনায় আছে।
এই পরিস্থিতিতে We Learn Investing এর শ্রোতাদের জন্য কি পরামর্শ থাকবে? মানে এই যে বাজারের এত অস্থিরতা, এতে কি করা উচিত?
প্রথম এবং সবচেয়ে জরুরি হল রিল্যাক্স থাকা, মানে মাথা ঠান্ডা রাখা। বাজারের ওঠানামা দেখে প্যানিক করে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো।
ঠিক।
কোনো নির্দিষ্ট স্টকে বিনিয়োগের আগে শুধু দামটা না দেখে তার ফান্ডামেন্টাল কারণগুলো ভালো করে বিচার করা দরকার। যেমন পিই রেশিওটা কেমন, ডেট টু ইকুইটি কি বলছে, অ্যানালিস্টরা কি ভাবছেন, সাম্প্রতিক খবরগুলো কি, এইসব।
হুম।
আর পোর্টফোলিওতে ডাইভার্সিফিকেশন, মানে বিভিন্ন সেক্টরে বা বিভিন্ন ধরনের স্টকে বিনিয়োগ ভাগ করে রাখলে ঝুঁকিটা কিছুটা কমতে পারে।
আচ্ছা, আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, মানে যারা লম্বা সময়ের জন্য বিনিয়োগ করেন, তাদের জন্য কি বলবেন?
দেখুন, দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য যদি বিনিয়োগ করা হয়, তাহলে ভালো কোম্পানি স্টকে লেগে থাকা যেতে পারে, বিশেষ করে যদি তাদের ব্যবসায়িক মডেল শক্তিশালী হয় এবং ভবিষ্যতে বৃদ্ধির সম্ভাবনা থাকে।
যেমন Airtel বা RIL.
হ্যাঁ, দুটোই তাদের নিজ নিজ ক্ষেত্রে বড় প্লেয়ার। তবে বাজারের গতিবিধির ওপর সবসময় একটা নজর রাখা দরকার। আর প্রয়োজন অনুযায়ী পোর্টফোলিও রিব্যালেন্সিং করা, মানে পোর্টফোলিওতে কিছু রদবদল করা, সেটাও কিন্তু একটা বুদ্ধিমানের কাজ।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। We Learn Investing এর পক্ষ থেকে আশা করি Bharti Airtel, Reliance Industries এবং সামগ্রিক বাজার পরিস্থিতি নিয়ে এই বিশ্লেষণটা আপনাদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করবে।
আলোচনা তো শেষ হলো, কিন্তু একটা প্রশ্ন মনে আসছে। এই যে geopolitical tensions বা সুদের হারের অনিশ্চয়তা, এগুলো কি ভারতীয় বাজারে দীর্ঘমেয়াদী বৃদ্ধির পথে সত্যি একটা বড় বাধা হয়ে দাঁড়াবে?
নাকি এটা শুধুই একটা স্বল্পমেয়াদী সংশোধন?
হ্যাঁ, নাকি এটা একটা কারেকশন যা হয়তো ভালো স্টকে কম দামে ঢোকার একটা সুযোগ করে দিচ্ছে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
অবশ্যই, এটা নিয়ে ভাবা যেতেই পারে। শোনার জন্য অনেক ধন্যবাদ। We Learn Investing এর পক্ষ থেকে আজকের মতো বিদায়।